Asslamualikum guys, welcome to my new vlog. তো চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যাব আমরা আমার কাকার বাসায়। তারপর আমরা বাসা থেকে নেমে সরাসরি মোহাম্মদপুর যাওয়ার জন্য একটা রিক্সা নিলাম। আমরা যে রিক্সাটা নিয়েছিলাম রিক্সাটা ছিল অটো রিক্সা। আর এখানে একটা বিপদ ঘটে, কারণ অটো রিক্সা মেন রাস্তায় উঠতে দেয় না, যার জন্য আমরা একটা চিপা রাস্তা দিয়ে মোহাম্মদপুর যাইতেছিলাম। কিন্তু ওইখানেও যা দেখি মাঝ রাস্তায় আর কি আপনার একটা কাজ চলতেছে, যার কারণে অটো রিক্সা আর কি ওই পারে যাইতে পারবো না। তারপর আমরা ওখান থেকে আবার হেঁটে হেঁটে মানে মোহাম্মদপুর সিএনজি স্ট্যান্ডে যাওয়ার পর মোহাম্মদপুর থেকে আমরা একটা অটো নিলাম। অটোতে উঠে সরাসরি চলে যাব আমরা হাজারিবাগ। আর এই রাস্তা থেকে কিন্তু দেখা যায় বুদ্ধিজীবী, মোহাম্মদপুরে অবস্থিত বুদ্ধিজীবী। এখানে কিন্তু মানে জায়গাটা খুবই সুন্দর। আর এই বুদ্ধিজীবীর পাশ দিয়ে যে গাছগুলো আছে, গাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু কিছু কাঁচা বাজার পাওয়া যায়, যে পাইকারি মূল্যে কাঁচা বাজার পাওয়া যায়। আমরা শিক্ষণ এসে পড়ছি। এখন আমরা সবাই ভাবতেছিলাম যে কি নেওয়া যায় কাকাদের বাসায়। তারপরে ভাবলাম যে এখন যেহেতু অনেক গরমের সময়, তো একটা তরমুজ নেওয়া যাক। তারপরে এখানে পাশে আর কি আপনার আড়ত আছে, যেখানে অনেক কম মূল্যে আর কি জিনিস পাওয়া যায়, মানে ফলগুলো পাওয়া যায়, আর ফলগুলো খুবই ভালো হয়। যার কারণে আমরা একটা ফল কেনার জন্য আড়তে চলে গেলাম। আড়তে গিয়ে একটা তরমুজ কিনবো আর কি। তো আমরা ফল কেনার পর চলে গেলাম রনি মার্কেট। রনি মার্কেট থেকে একটা রিক্সায় উঠে এখন আমরা রওনা দিব আর কি কাকাদের বাসায় যাওয়ার জন্য। এখান থেকে মানে রনি মার্কেট থেকে বেশি দূর না আর কি আপনার এই কামরাঙ্গি চরের মাতবর বাজার যাইতে, আমার কাকারা মাতবর বাজার থাকে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম কাকাদের বাসার সামনে। তারপর উপর থেকে দেখি আমার কাকি আর আমার ছোট বোন আর কি, আমার কাকাতো বোন আমাদেরকে ডাকতেছে। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের কাকাদের বাসায়। তো আমরা বেশিক্ষণ আর কি কাকাদের বাসায় ছিলাম না, এই একটা ভিডিওই ছিল বাসার ভিতরে আর কি। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যেতেছি, ওদেরকে বাই বাই টাটা দিয়ে আবার একটা অটো নিয়ে এখন যাব আমার আম্মুর খালার বাসায়। তো আমার নানিদের বাসাও এখান থেকে বেশি দূর না, তাই একটা অটো নিয়ে নিছি আমরা। অটোতে করে আর কি ওখানে যাওয়া যায়, বেশি দূর না, এই 5 থেকে 10 মিনিট সময় লাগে।
তো ফাইনালি আমরা চলে আসছি আমার নানিদের বাসায় আর কি। ওনাদের বাসা শহীদনগর, ওনারা শহীদনগর থাকে। এখানের ভিউটা ছিল অসাধারণ। একটু ভিউ দেখাইছি, তারপরেও আপনারা বুঝতে পারবেন এখানের ভিউটা কত সুন্দর ছিল। আর আজকের ওয়েদারটাই অনেক সুন্দর ছিল। আর এখন আমরা এখানে অনেক বড় ঢালু, ঢালু দিয়া নাইমা যাইতাছি আর কি, নানিদের বাসায় যাব। এই সামনে আর কি ওনাদের বাসা। আসার পরেই দেখি এখানে মানে গেটের সামনে একটা ছোট্ট বিলাই, আর এখানে আমার মা, মানে খালাতো বোনরা সবাই মানে আইসক্রিম খাইতেছে। ছোটবেলায় আমরা যেরকম আইসক্রিম খাইতাম, ওরা ওরকম ভাবে খাইতেছে। আমাকে দেখে সবাই টানাটানি করতেছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর ফেসবুকে যারা যারা আমার নতুন ভিডিও দেখবা, অবশ্যই আমার ভিডিওগুলো একটু ভালো করে like, share, comment করবা। আর আমার ফেসবুকটা একটু ফলো করে দেবা, আর একটু সবাইকে শেয়ার করে বলবা আমার ফেসবুকটা একটু ফলো করে দিতে, তাহলেই হবে। Bye bye.